শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে মা সকাল সকাল বাগানে চলে এসে থানকুনি পাতা তুলতে।
হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে শর্টে গিয়ে তোমরা দেখো আমার এই ভিডিও, থানকুনি পাতার রেসিপির ভিডিও দেখো কিভাবে আমি করেছি।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর পুচকি সোনা ওদিকে ঘুমাচ্ছে। এই ফাঁকে এখন এই যে ওটসের প্যাকেট নিয়েছি, ওটস এই যে মিক্সিতে নিয়েছি, এটা গুঁড়ো করে রাখবো আলাদা করে ডিব্বায়, আর বাকিটা আটার সাথে মিশিয়ে নেব। আর মা এই যে এদিকে রান্না করছে, আর এই ফাঁকে ফাঁকে আমি এগুলো করে নেবো এখন।
হাই বন্ধুরা,
এই যে এখানে দাতা তরকারি হবে, মাছ দিয়ে ঝোল আজকে আমার আর ওর জন্য, আর মায়ের জন্য আলাদা করা হয়েছে, সেটা তোমাদের রেসিপি করা হয়েছে যেহেতু, সেটা তোমাদের দেখাবো পরে, আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো তোমাদের।
সবাই ভালো থেকো, আমরা ভালো আছি। তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো প্রতিদিন। হ্যাঁ, আমাদের শর্টসের রান্নার চ্যানেল দেখো, আর এদিকে তোমাদের ডেলি লাইফস্টাইল যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই পাশে থেকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো। আর ডেলি লাইফস্টাইলে আমাদের শাশুড়ি বৌমা নাতনিকে নিয়ে আমরা কি করি, ঝগড়া ঝাঁটি না ভালোবাসা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ তোমরা তো আমাদের পরিবার। তাই তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুবই ভালো লাগে জানো। সকাল হলে মনে হয় যেন কখন তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু এত কাজে ব্যস্ত থাকি নাতনিকে নিয়ে বৌমাকে নিয়ে, আর সেরকম ভাবে কথা বলা হয় না।
ঠিক আছে, মা এদিকে করে নি। এই যে ওটস গুঁড়ো করছে, দেখো অনেকটাই গুঁড়ো করা হয়ে গেছে, মিক্সির আওয়াজে পুচকুসোনা উঠে গেছে। চলো দেখো কি করে, আমি আর মা দেখলে তো ওদিকে কাজ করছি। আর এই দেখো একা একা খেলছে, দেখো সামনে ঠিক ফুল টাওয়ার, এই দেখো মশারির মধ্যে কি করে সোনা? হ্যাঁ কি করে নেবে এই ফুলটা? তুমি নেবে? নেবে না, নাও নাও।
রান্না করে বসে পড়েছি, এই যে আবার গুছাতে, দেখতে পাচ্ছ? এই যে আদা রসুন সব কালকের জন্য, কালকে চার্চ আছে না, চার্চে যাব, তাই জন্য সব আবার আজকে এই রান্না করেই বসে পড়েছি। আবার পুচকুর পেছনে যাব, পুচকুকে স্নান করাবো এরপরে।
তোমাদের তো কালকে দেখালাম কুড়ি অবস্থা, আজকে দেখো পুরো ফুটে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এই ফুলটাও ফুটে গেছে। চলো দেখি মা ওইদিকে কি করে। যে সবেদা রোদ্দুরে দিয়েছি নিচে। আর এই দেখো আমাদের লাউ গাছ, এটাকে টিনের ওপরে তুলে দেবো, প্রায় উঠে গেছে। আর এই যে মা এদিকে কাঠ ভাঙছে, যেহেতু এখন বাইরে ভাত করা হয়, আর বাইরে এদিকে সব কাঠগুলো ছিটিয়ে ছুটিয়ে পড়েছিল, ওইগুলো এখন মা এই যে সব গুছিয়ে নিচ্ছে।
সমস্ত ইউটিউব ভাই বোনেরা, ছেলেমেয়েরা, মামাসিরা, দেখো আমার বাড়িতে না প্রচুর কাঠ হয়। এবার এগুলো কাঠগুলো কি নষ্ট করবো বলো? অপচয় করা, গ্রামে থাকি আমরা, যখন একটু দরকার হয় একটু ভাতটা করতে পারি। হ্যাঁ, সময় পেলেই ভাতটা একটু করতে পারি, সময় না পেলে করি না, সময় পেলে পুচকুকে নিয়ে সময় পেলে সেদিন করে ফেলি কাঠে ভাতটা।
আর এই দেখো আমাদের ডালিম গাছে ফুল এসছে, দেখো পুরো ভরে গেছে ফুলে।
একটা ফুল একটা ইয়েতে কতগুলো করে ফুল সব, কিন্তু বুঝতে পারছি না এগুলো ছেলে ফুল কি মেয়ে ফুল। এই দেখো এইগুলো সব কুড়ি চলে এসছে। এই 2 বছরে এর আগে ফুল আসেনি। করা হয়ে গেছে, চলে এসছে। এখন কাপড়গুলো মেলবো। স্নান করতে করতে যেহেতু কাপড়গুলো ধুয়ে নিয়েছি, বাইরে ভালোই রোদ্দুর, এখন নিচে দেবো, এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ছাদে যাবো না, এর জন্য এখানে রেখে এগুলো মেলে নেব। এই যে কাপড়গুলো সব মেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। মা এই যে খেতে বসে পড়েছে, আমি তো তোমাদের বললাম ওই যে বাইরে সব কাপড় মেলে নিয়েছি। আর এই যে আজকে লাল শাকের তরকারি হয়েছে, ডাঁটার ঝোল করা হয়েছে, আর তোমার মায়ের জন্য আলাদা মাছের ঝোল করা হয়েছে। এখন আমি খেতে বসে পড়েছি, যেহেতু তোমার হাজব্যান্ডের আজকে পিকনিক আছে, হাজব্যান্ড ওখানে যাবার বেশিরভাগ সময় তিনজনকেই আলাদা আলাদাই খেতে হয়, হাজব্যান্ড এক একটা সময় বাড়ি থাকে না। আর তোমাদের তো দেখালাম যে মা আগে আগেই খেয়ে নিয়েছে, যেহেতু পুচকুসোনা উঠে গেলে মায়াকে ওর কাছে থাকতে হয়, এই কারণে। এই যে রান্নাঘরে চলে এসে যে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। আর বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে একটু, যেহেতু হাঁটতে বেরিয়েছিলাম ওই কারণে। আর এই যে এখানে দেখো কিছু সামগ্রী রেখেছি, গাজর, গুঁড়া দুধ, আর তোমার এখানে আমি সামান্য পরিমাণে গোবিন্দভোগ চাল আর কিছু কাজু ভিজিয়ে রেখেছি। আমি যেহেতু আজকে সন্ধেবেলা তোমার কালকে সকালে ব্রেকফাস্টের জন্য গাজরের পায়েস করবো, আর তোমরা যদি গাজরের পায়েস না খেয়ে থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবা, আর আমার ভিডিও শর্টে গিয়ে তোমরা গাজরের পায়েসের রেসিপিটি একবার দেখে নিও। এত সুস্বাদু রেসিপি যে তোমার আর অন্য কোনো পায়েস খেতে ইচ্ছা করবে না, এত ভালো লাগবে। আর অন্তত এই শীতকালে একবার এই গাজরের পায়েসের রেসিপিটি করে খেও সকলে। তো আগের দিন করে দিয়েছিলাম, জানতাম না যে কেমন হবে, যেহেতু আমিও একটা জায়গা থেকে দেখে শিখেছিলাম। আর হাজব্যান্ডকে করে খাওয়ানোর পর এত টেস্টফুল লেগেছে হাজব্যান্ড আবার আমাদের কাছে আবদার করেছে তোমরা গাজর শেষ হয়ে যাওয়ার আগে আরেকবার আমাকে এই পায়েসের রেসিপিটি করে খাওয়া। এর জন্য আমি এখন এই পায়েসটা করে নেব। এই যে আমরা চা খেতে বসেছি, আর এই যে পুচকুসোনা খেলছে দেখো।
দেখো, সবাইকে হাই করে দাও। হাই বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখছো না সবাই? কেন গো আমাদের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগছে না? আমাকে দেখতে ভালো লাগছে না তোমাদের? হ্যাঁ, প্রতিদিন তো আমার খেলা দেখাই, এই দেখো আমি কত খেলা করছি, তোমরা সবাই দেখো, বলো আমার মায়ের পাশে থেকো বলো।
আর ও বাচ্চা হলো না কি সুন্দর বোঝে, যেহেতু আজকে সকাল থেকে ওর বাবাকে পায়নি কাছে, ওর মনটা সকাল থেকেই খারাপ ছিল, বোঝা যাচ্ছিল। যেহেতু তোমাদের তো বললাম ওর বাবা যে পিকনিক খেতে গেছে আমাদের সবাইকে ছাড়া একা একা, তারপর এই বিকাল থেকে একটু এখন খেলা করছে ও।
মুড অফ হয়েছিল বাবাকে না দেখতে পেয়ে, মুখটা কালো করেছিল।
আর পুচকুসোনা কিন্তু দুপুরের পর থেকে এরকম কাঁথায় রেখে দেওয়া হয় যতক্ষণ জেগে থাকা হয়, আর রাতের বেলা এখন শুধু প্যাম্পাস পরানো হয় ওকে।
হবে না।
আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।